Hello and welcome everyone, আশা করি সবাই ভালো আছো। আজকে আবার তোমাদের কাছে চলে আসলাম, তোমাদের সামনে চলে আসলাম ম্যাথ ম্যাটার্সের একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে বা আয়োজন নিয়ে। সেটা হচ্ছে অসমতা সমাধানের সবচেয়ে সহজ পদ্ধতি, ঠিক আছে, easiest way to solve inequality. তো আমরা বিভিন্ন জায়গায় প্রায়ই হচ্ছে অসমতাকে ফেস করি, ঠিক আছে, যেমন something into something greater than zero, something into something into something less than zero, এই টাইপের বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করি, প্রবলেম ফেস করি। যেরকম হচ্ছে আমরা যদি বলি কমপ্লেক্স নাম্বারসে আমরা ফেস করি, আমরা হচ্ছে পলিনোমিয়ালসে ফেস করি, মানে বহুপদীতে ফেস করি, ফাংশনও তো ফেস করি, মানে প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে আমরা এই অসমতাগুলি সমাধান করতে গিয়ে এক ধরনের ঝামেলার মধ্যে পড়ে যাই বা অনেক সময় লাগে। কারণ প্রশ্নটা আসলে অসমতার প্রশ্ন আসে না, প্রশ্নটা আসে তোমার অন্য একটা প্রশ্ন, মানে হচ্ছে হয়তো জটিল সংখ্যা রিলেটেড কোনো একটা প্রশ্ন, সেখানে আমাকে অসমতা ইউজ করতে হচ্ছে, হয়তো বহুপদী রিলেটেড কোনো একটা প্রশ্ন, সেখানে আমাকে অসমতা ইউজ করতে হচ্ছে, মানে ইনইকুয়ালিটি ইউজ করতে হচ্ছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই অসমতা সমাধানের সবচেয়ে সহজ পদ্ধতি, তুমি এই পদ্ধতি কখনো দেখেছো কিনা আমার জানা নাই, দেখে থাকলে খুব ভালো, আরেকবার রিভিশন হয়ে যাবে। আর যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি Math Matters with Subrata Shuvo তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবে এবং হচ্ছে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে আশা করছি। ওকে, তো আজকের যে পদ্ধতিতে আমরা এটা করব তার নাম হচ্ছে wavy curve method. Sorry, wavy curve method মানে একটা কার্ভের মতো একটা ওয়েভ যাবে, একটা কার্ভের মতো করে একটা ওয়েভ যাবে। এখন কথা হচ্ছে যে ওয়েভটা কোত্থেকে আসলো, কেমনে কি, কীভাবে যাবে, কেন যায়, হ্যাঁ, এই জিনিসগুলি হচ্ছে আজকে আমরা খুব ভালো করে শিখব। চলো শুরু করি। ওকে, তো প্রথমে আমরা দেখবো হচ্ছে ইনইকুয়ালিটি কি বা অসমতা কি। দেখো, অসমতা মানে কি সমতা নাই, সমান না। ইনইকুয়ালিটি মানে কি ইকুয়াল না, তার মানে সমান না। তো যখন আমরা সমতা নিয়ে কাজ করি বা সমীকরণ নিয়ে কাজ করি তখন কি করি আমরা বলি যে x minus 2 equals to কত, 0, মানে x minus 2 হচ্ছে 0-র সমান, সমান, তার মানে এই সাইডটা এই সাইডটা সমান। তারপরে বলে x এর ভ্যালু কত হবে। তো তুমি চিন্তা করো x এর ভ্যালু কত বসালে দুই পাশ সমান হবে, x এর ভ্যালু 2 বসালে দুই পাশ সমান হবে, কারণ 2 মাইনাস 2 কত, 0, ওই পাশেও কত আছে 0। এটাকে বলা হয় ইকুয়ালিটি বা ইকুয়েশন বা সমীকরণ, এটাকে বলা হয় সমীকরণ। সো এটা হচ্ছে সমীকরণ, সমীকরণ বা ইকুয়েশন বা ইকুয়েশন। আজকে আমরা কি ইকুয়েশন শিখতেছি নাকি শিখতেছি ইনইকুয়ালিটি, মানে কি ইকুয়াল না, সমান না, মানে কেউ বড় অথবা কেউ ছোট। ওকে, তার মানে আজকে আমরা শিখতেছি এই টাইপের বিষয়গুলি যে x minus 2 হচ্ছে গ্রেটার দ্যান 0, তার মানে এই পাশটা হচ্ছে ওই পাশ থেকে বড়, এটা গ্রেটার দ্যান, দেখো এই পাশে বড়টা এই পাশে ছোটটা, তাহলে এটাকে সলভ করতে হবে। তাহলে কি হবে, x greater than কত হবে, 2 হবে, 2টাকে ওই পাশে নিয়ে গেছে, মাইনাস 2 এই পাশে গেলে কি হবে, প্লাস। তো যাই হোক, এটাকে যদিও আসলে এভাবে পক্ষান্তর করা ঠিক না, দুই পাশে প্লাস 2 যোগ করা উচিত, যাই হোক আর কি আমরা শর্টকাটে এভাবে লিখতে পারি।
আচ্ছা, তার মানে এটা কি বোঝাইলো যে এক্স এর ভ্যালু 2 থেকে কি হবে? বড় হবে, 2 থেকে কি হবে? বড় হবে। এখানে কিন্তু সমান হচ্ছিল, আর এখানে কি হচ্ছে? বড় ছোট হচ্ছে আর কি, তার মানে সমান হচ্ছে না, ঠিক আছে? বোঝা গেল কি বলেছি? তাহলে অসমতার ব্যাপারটা হচ্ছে কি, এখানে যে দুইটা সাইড থাকবে তারা আসলে সমান হবে না, কেউ বড় হবে কেউ ছোট হবে। তবে আরেকটা ব্যাপার আছে, যেমন এখানে যে অসমতা লিখেছি, ইনইকুয়ালিটি লিখেছি, এটা হচ্ছে স্ট্রিক্ট ইনইকুয়ালিটি, স্ট্রিক্ট। ওকে, তাহলে এই যে এটা যেটা লিখেছি এটা হচ্ছে স্ট্রিক্ট, এই যে এটা যেটা লিখেছি এটা হচ্ছে স্ট্রিক্ট, এটাকে বলা হয় স্ট্রিক্ট, ঠিক আছে? Strict inequality. কেন স্ট্রিক্ট বলা হয় বলো তো? কারণ বলতেছি এই পাশটা হবে এই পাশ থেকে বড়, বড় মানে বড়ই, কোনো কথা নাই, বড় মানে বড়ই, কোনো কথা নাই। আবার এটার আরেকটা ভার্সন আছে, চলো দেখে আসি। এটার আরেকটা ভার্সন হচ্ছে, আমি যদি বলি যে x minus 2 greater than or equal 0, greater than or equal 0, মানে এই পাশটা এই পাশ থেকে বড় হইতে পারে অথবা সমানও হইতে পারে, মানে একটু স্ট্রিক্ট কম, সমানও হইতে পারে, মানে দুই পাশ সমানও হইতে পারে। ওকে, তাহলে একটু স্ট্রিক্টটা একটু কম, এই জন্য তাহলে এটাকে সলভ করলে কি হবে? এটা হবে, বোঝাই যাচ্ছে এটা হবে। তো এই যে বিষয়টা যেটা আমরা করলাম, এই যে বিষয়টা, এটা হচ্ছে স্ট্রিক্ট কম, এটাকে বলা হয় স্ল্যাক, স্ল্যাক বলা হয়, স্ল্যাক ইনইকুয়ালিটি, স্ল্যাক বলা হয়। বোঝা গেল কি বলেছি? যে যখন তুমি ডিরেক্টলি বলতেছো এক্স মাইনাস 2 হচ্ছে 0 থেকে বড় হবেই, বড়ই বড়ই, স্ট্রিক্টলি বলতেছো যে স্ট্রিক্ট, স্ট্রিক্ট। আর এখানে বলতেছো এক্স মাইনাস 2 0 সমানও হতে পারে বা 0 থেকে বড়ও হতে পারে, সমানও হতে পারে, মানে তুমি একটু একটু লিবারেল আছো, তার মানে এটা হচ্ছে স্ল্যাক ইনইকুয়ালিটি বলা হয় এটাকে। তার মানে এটাও ইনইকুয়ালিটি, এটাও ইনইকুয়ালিটি, তো এটা হচ্ছে স্ট্রিক্ট, এটা হচ্ছে স্ল্যাক। আর এটা ইকুয়ালিটি বা ইকুয়েশন আর কি, সমতা, সমীকরণ, দুই পাশ সমান, এখানে বড় ছোটোর কোনো ব্যাপার নাই। ওকে, তো সারা জীবন আমরা শিখেছি, এটা বেশি শিখেছি, এটা বেশি দেখি, এবং এই ধরনের বিষয়গুলি সলভ করাতে আমরা কমফোর্টেবল। কিন্তু এই যে বিষয়গুলি আছে, স্ট্রিক্টই হোক আর স্ল্যাকই হোক, এগুলো হচ্ছে মাঝে মাঝে আমাদের অনেক বেশি সময় নিয়ে ফেলে বা আমরা ফিল করতে পারি না কেমনে করবো। এটা তো খুবই ছোট একটা নিয়েছি। তো আমরা যদি দেখি যে আমাদের সামনে আমাদের কি কি আছে, দেখো অনেক বড় বড় ইনইকুয়ালিটি আছে। এই দেখো বিশাল বিশাল ইনইকুয়ালিটি, এই যে ইনইকুয়ালিটি, হ্যাঁ অনেক বড় বড় ইনইকুয়ালিটি আছে। এই যে দেখো, এই যে দেখো বড় বড় পাওয়ার আছে, বড় বড় পাওয়ার আছে। তারপরে তোমার এই যে এরকম দেখো ফ্র্যাকশন উপরে নিচে আছে, ভগ্নাংশ উপরে নিচে অনেকগুলি আছে, স্কোয়ার টোয়ার কিউব, এগুলো আরও অনেক বড় বড় কঠিন কঠিন বানানো যায়। এই যে দেখো স্কোয়ার আছে এরকম, তো অনেক ধরনের এগুলো আছে। এগুলো হচ্ছে আজকে আমরা খুব ভালোভাবে শিখবো এবং সবচেয়ে ফাস্টেস্ট ওয়ে, মানে সবচেয়ে তুমি দ্রুত কীভাবে সলভ করতে পারবে সেই বিষয়টা হচ্ছে তোমাদেরকে আস্তে আস্তে শিখিয়ে দিব। চলো তো 2 নম্বর হচ্ছে সিম্বলস অফ ইনইকুয়ালিটি। এটা তো আমরা সবাই জানো সিম্বলস কি কি আছে। একটা হচ্ছে এইটা গ্রেটার দ্যান, এটা কি লেস দ্যান, এটা কি গ্রেটার দ্যান অর ইকুয়াল, এটা কি লেস দ্যান অর ইকুয়াল, এটা হচ্ছে গ্রেটার দ্যান, এটা হচ্ছে লেস দ্যান, এটা হচ্ছে গ্রেটার দ্যান অর ইকুয়াল, এটা হচ্ছে লেস দ্যান অর ইকুয়াল। ঠিক আছে, তাহলে উপরের দুটো হচ্ছে স্ট্রিক্ট আর নিচের দুইটা হচ্ছে স্ল্যাক। অলরেডি তোমরা এটা শিখে ফেলেছো, এখানে আর সময় নিচ্ছি না। ওকে, কারণ আরও ভালো ভালো জিনিসপত্র আছে। সো এখানে যদি আমরা সময় নিয়ে ফেলি বেশি বেশি, বা এগুলো যদি লিখতে যাই greater than, less than, greater than or equal, less than or equal, সময় নষ্ট হবে। আচ্ছা, এখানে আসো, কি বলেছে? Inequality expressed on number line. তাহলে নাম্বার লাইন মানে কি? সংখ্যা রেখা, সংখ্যা রেখা। আর ইনইকুয়ালিটিকে আমরা এক্সপ্রেস করতেছি, প্রকাশ করতেছি, অসমতাকে প্রকাশ করতেছি সংখ্যা রেখায়। তাহলে চলো একটু দেখে আসি। সে আমাকে বলল যে x greater than 2, x হচ্ছে 2 থেকে বড়। তো এটাকে আমি সংখ্যা রেখায় দেখাতে চাই, তাহলে আমি কীভাবে দেখাবো? সংখ্যা রেখা আঁকি, সংখ্যা রেখা, এই যে সংখ্যা রেখা, নাম্বার লাইন, নাম্বার লাইন। তো নাম্বার লাইন আমরা আঁকলাম, আমরা নাম্বার লাইন এঁকেছি, এখানে আমরা এটাকে দেখাতে চাই। তাহলে কি বলছে? 2 থেকে বড়, সে এটা হচ্ছে আমাদের 2, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 2 থেকে বড়। তাহলে এই যে 2, 2 এর সমান কিন্তু বলে নাই, বলছে 2 থেকে বড়, তাহলে 2টা থাকবে হোল, ফাঁকা, ফাঁকা, 2 থেকে বড়, তার মানে এটা ডান পাশে যারা আছে, বড় মানে কি এটা ডান পাশে যারা আছে, তো এটা ডান পাশে যারা আছে মানে কি এই জোনটা অ্যান্সার, এই যে এই জোনটা অ্যান্সার, এই যে এই জোনটা, এই জোনটা অ্যান্সার, অ্যান্সার হবে এই জোনটা, এই জোন অ্যান্সার। ক্লিয়ার সবাই? এই জোনটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে নাম্বার লাইনের মধ্যে, সংখ্যা রেখার মধ্যে কিন্তু আমরা অসমতাকে বসাতে পেরেছি। ক্লিয়ার? অসমতাকে বসাতে পেরেছি। এখন যদি আবার বলে যে এরকম বললো যে x less than or equal equal -3, x হচ্ছে less than or equal -3, এটাকে আমরা কেমন বসাবো? চলো দেখাই বসাতে পারি কিনা। তো আমরা যেটা করলাম, এই যে সে আমাদের সংখ্যা রেখা, এই আমাদের সংখ্যা রেখা বা নাম্বার লাইন, ওকে, আমরা তীর চিহ্ন দিয়ে দিলাম কারণ এটা এদিকেও চলতে থাকবে সারা জীবন, এদিকেও চলতে থাকবে সারা জীবন, এটা শেষ নাই। ওকে, আচ্ছা, তাহলে কি বলছে? এক্স হচ্ছে -3 এর সমান অথবা তার থেকে ছোট, -3 এর সমান অথবা তার থেকে ছোট। সে এটা হচ্ছে আমাদের -3, -3 তার সমান, তার মানে কি -3 যে পয়েন্টটা আছে সেটা ভরাট হয়ে যাবে, তার সমান, তার সমান মানে কি সেটা ভরাট হবে, সেটা ইনক্লুডেড, সেটা আছে, অথবা তার থেকে ছোট, ছোট মানে কি বামে, এই যে এই অংশটা, এই অংশটা, এই অংশটা, ক্লিয়ার? আর এখানে +2 এর সমান কিন্তু বলে নেই, বলছে +2 থেকে বড়, সমান বললে কিন্তু ভরাট হইতো, যেহেতু সমান বলে নেই এই জন্য ফাঁকা আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওপেন সার্কেল, এটা হচ্ছে ফিল্ড সার্কেল, ঠিক আছে, ফিল করে দিয়েছি সার্কেলটা কারণ -3 আছে। তাহলে সংখ্যা রেখে কীভাবে হচ্ছে অসমতাকে বসায় সেটা আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি। এরপরে তুমি দেখো আরও অনেক কিছু হইতে পারে। সে তোমাকে বললো কি, সরি, বললো যে 1 থেকে এক্স বড় অথবা সমান আর হচ্ছে 7 থেকে ছোট, তাহলে এটাকে কেমন বসাবো?
এই যে এগুলো কিন্তু তোমরা 9 10-এও দেখেছো আশা করি, বা 9 10-এর কেউ যদি দেখে থাকো, এসএসসির যদি কেউ ক্লাস করতে থাকো তাহলে তোমরাও আরেকবার দেখে নাও, হয়ে যাবে। তাহলে কি বলেছে, এক্সের ভ্যালু ওয়ানের সমান অথবা ওয়ান থেকে বড়, ওয়ানের সমান বলেছে, তাহলে সে এটা হচ্ছে আমাদের 1, ওয়ানের সমান, তার মানে ওয়ানটা কিন্তু ফিল হবে, ভরাট হবে, ওয়ানের সমান অথবা তার থেকে বড়, আর 7 থেকে ছোট, সেভেনের কিন্তু সমান নাই, সেভেনের সমান নাই, তাহলে সে এটা হচ্ছে আমাদের 7, সেভেনটা ফাঁকা থাকবে, সেভেনটা ফাঁকা থাকবে, তাহলে ওয়ান থেকে বড় 7 পর্যন্ত, ওয়ান থেকে বড় কোন পর্যন্ত, 7 পর্যন্ত, ওয়ান থেকে বড় 7 পর্যন্ত, ও সেভেনের আগ পর্যন্ত আর কি, সেভেনের তো ইকুয়াল নেই, তাহলে সেভেনের আগ পর্যন্ত, সেভেনের আগ পর্যন্ত, 7 কিন্তু ভরাট হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কীভাবে সংখ্যা রেখায় এদেরকে বসানো হয়। ক্লিয়ার? ওকে, এরপরে আসো ইন্টারভেলস। এটা খুবই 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 ইম্পর্ট্যান্ট, কারণ ইন্টারভেলস তোমাকে জানতেই হবে। তুমি নবম দশম শ্রেণী হও মানে এসএসসি হও, অথবা তুমি এইচএসসি হও মানে একাদশ দ্বাদশ শ্রেণীর হও, তুমি 9 10 হও বা 11 12 হও, তুমি যাই হও না কেন, ডেফিনেটলি তোমাকে এই কন্টেন্টটা তোমাকে জানতে হবে যে ইন্টারভেলস বা ব্যবধি কী জিনিস। ওকে, তো ব্যবধি কয় রকম হতে পারে? একটা হচ্ছে ওপেন ইন্টারভেল, ওপেন, একটা হচ্ছে ক্লোজড ইন্টারভেল, ঠিক আছে? ওকে, এটা উন্মুক্ত, এটা বদ্ধ, হ্যাঁ, আর এটা semi open and semi closed, অথবা semi closed and semi open. এমন কথা হচ্ছে এগুলো তো কিছুই বুঝলাম না, ওপেন ক্লোজ মানে বুঝলাম না, তো আস্তে ওয়েট করো, আস্তে আস্তে বুঝবো। দেখো তো আমি এভাবে পড়াই আর কি। আমি যদি বলি দেখো তো মনে করো 2, 3, আমি এরকম একটা ব্র্যাকেট দিলাম, আর হচ্ছে 2, 3 আমি এরকম একটা ব্র্যাকেট দিলাম। তোমরাই আমাকে বলো তো কোনটা শক্তিশালী লাগতেছে? দেখো এই ব্র্যাকেটটা একটু দুর্বল, তার মানে কি ওপেন, জিনিসটা ওপেন, একটু দুর্বল, হ্যাঁ। আর এই ব্র্যাকেটটা দেখো এই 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 একদম একদম ক্লোজড, ক্লোজড, শক্তিশালী, হ্যাঁ <laughs> মানে অনেকটা এরকম আর কি, ঠিক আছে। সো এটা একটু দুর্বল ব্র্যাকেট, এটা হচ্ছে শক্তিশালী ব্র্যাকেট। তো এটার মানে হচ্ছে কি, এটার মানে হচ্ছে দেখো এই যে দুর্বল ব্র্যাকেট মানে ফার্স্ট ব্র্যাকেট ওপেন, এটা এটা ওপেন, এটা ওপেন, আর ক্লোজড মানে কি এটাও থার্ড ব্র্যাকেট, এটাও কি থার্ড ব্র্যাকেট। আর সেমি ওপেন সেমি ক্লোজড মানে কি একটা একটু দুর্বল, একটা একটু ওপেন ওপেন ভাব, একটা হচ্ছে ক্লোজড। অথবা এটাও হতে পারে যে প্রথমটা হচ্ছে ক্লোজড, পরেরটা হচ্ছে ওপেন, তাও হতে পারে, ঠিক আছে। তার মানে কি দুইটাই ওপেন, দেখো দুইটাই দুর্বল, অথবা দুইটাই ক্লোজড দুইটাই শক্তিশালী, অথবা একটা দুর্বল একটা শক্তিশালী, একটা শক্তিশালী একটা দুর্বল, তার মানে কি semi open semi closed, semi open semi closed, এটা হচ্ছে পুরোটাই ক্লোজড আর এটা হচ্ছে পুরোটাই ওপেন। তো এখন এগুলো দিয়ে বোঝাচ্ছে কি, এই উইক বা স্ট্রং এগুলো দিয়ে আসলে কি বোঝাচ্ছে? হ্যাঁ কি বোঝাচ্ছে দেখো, মনে করো যে একটা উদাহরণ দেখি আমরা, এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখি। সে এবি তো আসলে ভালো ফিল করাবে না তোমাকে, তোমাকে সংখ্যা টংখ্যা দিয়ে বুঝাইতে হবে। সে আমরা বললাম হচ্ছে 1, 3। এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় যে 1 একটা পয়েন্ট আছে, 3 একটা পয়েন্ট আছে, ঠিক আছে? এই যে 1, এই যে 3, 1-এর সাথে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট আছে, দুর্বল। তার মানে কি 1টা ভরাট হবে না, 1কে ইনক্লুড করা হয় নাই, 1কে ইনক্লুড করতে পারে নাই, একটু দুর্বল হয়ে গেছে, 1কে ইনক্লুড করতে পারে নাই, 1কে ইনক্লুড করতে পারে নাই। আবার 3 এর সাথেও কিন্তু উইক আছে, মানে 3কেও ইনক্লুড করতে পারে নাই। তার মাঝের সবাই আছে, 1 থেকে 3 তার মাঝে যারা আছে সবাই আছে, তার মাঝের সবাই আছে, 1 থেকে 3 এর মাঝে সবাই আছে, 1 থেকে 3 এর মাঝে সবাই আছে, কিন্তু খোদ 1টা নাই, খোদ 3টাই নেই, কারণ 1-এর সাথে উইক, 3 এর সাথেও কি উইক, উইক মানে ফার্স্ট ব্র্যাকেট আছে। ক্লিয়ার? মনে থাকবে? ওকে। এরপরে দেখো এখানে কি আছে, এটা হচ্ছে দুইটাকেই একদম শক্ত আবদ্ধ করে ফেলছে। তাহলে এই বিষয়টা কি এক্সাম্পল দেখি, চলো একটা এক্সাম্পল দেখি। স্যার এটাই দেখি, আমি বললাম যে 1 থেকে 3, কিন্তু এবার শক্তিশালী ব্র্যাকেট দিলাম, দুইটাই শক্তিশালী। তাহলে এবার কি হবে, এবার কি হবে, 1 একটা পয়েন্ট, 3 একটা পয়েন্ট, এই যে 1, এই যে 3। এবার কি বলছে, 1 কিন্তু ইনক্লুড করেছে, মানে 1 আছে, 1 আছে, 1 আছে। তার মানে এবার কি 1 ওপেন হবে নাকি ক্লোজড হবে, মানে 1টা কি হবে, ভরাট হয়ে যাবে না, ফিল করে দিতে হবে। 3ও কিন্তু আছেই, দেখো শক্তিশালী, 3কে আটকায় দিছে, 3কে আটকায় দিছে, তার মানে 3 আছে শক্তিশালী, এবং মাঝের সবাই কি আছে, মাঝের সবাই আছে। তার মানে 1ও আছে, 3ও আছে, মাঝের সবাই আছে। আর এখানে কি 1ও নাই, 3ও নাই, মাঝের সবাই আছে। ইন্টারভ্যাল মানে একটা ব্যবধি, এই ব্যবধিতে সবাই আছে, এই ইন্টারভ্যালে সবাই আছে, এই ইন্টারভ্যালে সবাই আছে, ওকে, ইন্টারভ্যালে সবাই আছে, ব্যবধি, হ্যাঁ ইন্টারভ্যাল। এবার আসো লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান হচ্ছে এইটা। তো এইটা আসলে কি বোঝায়, এইটা বোঝায়, চলো একটা এক্সাম্পল দিই। এইটা বোঝায়, মনে করো যে আমি বললাম 2 কমা, সরি এটাই দেখাই, এটাই দেখাই, একটা হচ্ছে 1, একটা হচ্ছে 3। তাহলে 1-এর সাথে উইক দিয়েছি, 3 এর সাথে শক্তিশালী দিয়েছি, তার মানে কি হবে, তার মানে হচ্ছে 1 বসায় দিলাম 1, 3 বসায় দিলাম 3। তাহলে 1-এ একটা সার্কেল দিলাম, 3-তে একটা সার্কেল দিলাম। এখন কথা হচ্ছে কোনটা ভরাট হবে আর কোনটা ভরাট হবে না। দেখো 1-এর সাথে কিন্তু উইক, তার মানে 1কে সে ইনক্লুড করতে পারে নাই, উইক, এত শক্তি হয় নাই যে 1কে নিয়ে ফেলবে, ঠিক আছে? তাহলে 1কে ইনক্লুড করতে পারে নাই, তাহলে 1 থাকবে ওপেন, খালি, খালি থাকবে, এমটি, খালি। দেখো 1টা ভরাট হবে না, ভরাট হবে কি 3, ভরাট হবে কি 3, এই যে 3কে ইনক্লুড করেছে, দেখো থার্ড ব্র্যাকেট, তাহলে 3টা ভরাট হয়ে যাবে।
এবং এদের মাঝে যা আছে সবই হবে। তাহলে এটা কি বুঝলাম? 1 হবে না, 3 হবে এবং মাঝে সবাই হবে। 1-এর পর থেকে 3 পর্যন্ত সবাই হবে। বোঝা গেল কি বলেছি? আর যদি এখানে থার্ড ব্র্যাকেট দিতাম, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতাম, তাহলে 1 হইতো, তখন 3 হইতো না, মাঝের সবাই হইতো। বোঝা গেল? মাঝের সবাই হইতো। বোঝা গেল? তাহলে ওপেন মানে কি? দুইটাই ওপেন। ক্লোজড মানে কি? দুইটাই ক্লোজড। আর সেমি ওপেন সেমি ক্লোজড মানে কি? একটা ওপেন একটা ক্লোজড, বা একটা ক্লোজড একটা ওপেন। বোঝা গেল কি বলেছি? এর বাইরে তো আর কিছু হইতে পারবে না, হইলে এর মধ্যেই হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি কি আছে, এখানে দুইটাই ফার্স্ট ব্র্যাকেট, এখানে দুইটাই হচ্ছে থার্ড ব্র্যাকেট, এখানে একটা ফার্স্ট একটা থার্ড, বা একটা থার্ড একটা ফার্স্ট। তাহলে সেকেন্ড ব্র্যাকেট কোথায় গেল? সেকেন্ড ব্র্যাকেট কোথায় গেল? সেকেন্ড ব্র্যাকেট কোথায় গেল? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কে বোঝায়? দেখো, তাহলে এটা একটু শিখাই দিই। আমরা অনেক সময় এই বেসিকগুলি আসলে জানি না। সে আমাকে বললো যে এরকম বললো, আমাকে এরকম বললো, <coughs> সরি, আমাকে বললো যে এরকম 2, 5, এরকম সেকেন্ড ব্র্যাকেট দিল। দেখো, দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট দিলে পারি, দুই পাশে থার্ড ব্র্যাকেট দিলে পারি, একটা ফার্স্ট একটা থার্ড পারি, অথবা একটা থার্ড একটা ফার্স্ট তাও পারি আমরা। কিন্তু যদি দুইটাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেয়, দেন what will happen? কি হবে এটা চিন্তা করো। তো এটা আসলে কি বোঝাচ্ছে? এটা কি বোঝাচ্ছে? এটা যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে তুমি একটা নাম্বার লাইন আঁকো, ওকে, নাম্বার লাইন এই যে দুই দিকে বিস্তৃত, ওকে। তাহলে এবার কি হবে? 2কে বসাও, হ্যাঁ 2 হচ্ছে এইটা, এই যে 2 পয়েন্টটাকে বসাও, এই যে 2 দেখা যাচ্ছে, 2কে বসাইলাম, 5 দেখা যাচ্ছে, 5কে বসাও, 5কে বসাও। দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি বোঝায়? সেট বোঝায় না? সেট বোঝায়। তার মানে বোঝাচ্ছে এটা একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে দুইজন, একটা হচ্ছে 2, একটা হচ্ছে 5। তাহলে এই সেটের উপাদান কটা? দুইটাই আছে, একজনের নাম হচ্ছে 2, একজনের নাম হচ্ছে কি 5। তার মানে এই সেটে আর কেউ নাই, শুধু 2ই আছে, আর কে আছে? 5ই আছে। তার মানে আর কেউ ভরাট হবে না, শুধু 2ই ভরাট হবে, শুধু 2ই ভরাট হবে এবং 5ই ভরাট হবে, মাঝের কেউ কিন্তু ভরাট হবে না, কারণ এই সেটের উপাদান দুইটাই, একটা 2 একটা 5। তাহলে শুধু 2ই আছে আর 5ই আছে, আর কেউ নেই তো, আর কেউ নাই তো। তার মানে মাঝে ভরাট হবে না, এই পাশে হবে না, এই পাশে হবে না, কোনো দিকেই ভরাট হবে না, শুধু 2 আর 5ই হবে। মাথায় ঢুকেছে? তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মানে হচ্ছে এইটা। এটা একটু বলে দিলাম, কিন্তু এই ছোটো ছোটো বেসিকগুলি জানা থাকলে তুমি দেখবা পরবর্তীতে তোমার অনেক বেশি ভালো লাগছে এবং তুমি সাকসেসফুলি তুমি একটা ধাপগুলিকে অতিক্রম করতে পারছো, ঠিক আছে? ওকে, আর এই যে ছোটো ছোটো বিষয়গুলি বা ইম্পর্টেন্ট বিষয়গুলি তুমি কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে খুব সুন্দরভাবে তুমি প্লেলিস্ট আকারে খুঁজে পাচ্ছ। সো এটা তোমাদের জন্য কিন্তু একটা ভালো একটা মানে প্ল্যাটফর্ম তোমরা বলতে পারো। আমিও লাকি আসলে তোমাদেরকে পাচ্ছি, যে তোমাদেরকে আসলে এগুলো একটু শেখাতে পারছি, একটু বলতে পারছি, নিজেও শিখছি এবং তোমাদেরকে শেখাচ্ছি, তো আমার খুব ভালো লাগছে আসলে, হ্যাঁ সত্যিকার কথাই। ওকে, সরি, এবার দেখো ওয়ার্কিং রুলস কী কী আছে, যে এক্সেপশনাল ফ্রম হচ্ছে ইকুয়েশন। তো বলতেছি আমি ওয়ার্কিং রুলস কী কী আছে, মানে কী কী আসলে কার্যকর সূত্র আছে, মানে কী কী প্রিন্সিপালস আছে, কী কী নিয়ম আছে, কী কী মানে সূত্র আছে, যেই সূত্রগুলি আসলে ইনইকুয়ালিটি সলভে বা অসমতা সমাধানে কাজে লাগে। তো এখানে কি বলতেছে, এক্সেপশনাল ফ্রম ইকুয়েশন, মানে সমীকরণ থেকে কী কী আলাদা বিষয় আছে, সমীকরণ থেকে কী কী আলাদা বিষয় আছে। দেখো একটা সমীকরণের দুই পাশে আমি একই জিনিস যোগ করতে পারি, দুই পাশ থেকে একই জিনিস বিয়োগ করতে পারি, দুই পাশে একই জিনিস গুণ করতে পারি, দুই পাশে একই জিনিস ভাগ করতে পারি, মানে দুই পাশকে একই জিনিস দিয়ে ভাগ করতে পারি, আমার তাতে কোনো সমস্যা হয় না। তাই না? একটা সমীকরণ তুমি চিন্তা করো, তুমি একটা ইকুয়েশন তুমি চিন্তা করো, সে এটা তোমার একটা equation, x plus 2 equals to কত 5, এটা একটা ইকুয়েশন। এখন তুমি দেখো যে এই ইকুয়েশনের দুই পাশে তুমি ইচ্ছা মতো এখানে তুমি 10 যোগ করলা, এখানেও তুমি 10 যোগ করলা, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আবার তুমি কি করলা যে দুই পাশ থেকে 10 বিয়োগ করলা, বা দুইটা পাশকেই তুমি 10 দিয়ে গুণ করলা, বা দুইটা পাশকেই তুমি 10 দিয়ে ভাগ করলা, তাতে কিন্তু কোনো সমস্যা হয় না, ইকুয়েশন কিন্তু সেমই থাকে, ইকুয়েশন কি থাকে, সেমই থাকে। কিন্তু ইনইকুয়ালিটির বেলায় একটু ব্যাপার আছে, একটু ঝামেলা আছে, একটু ঝামেলা আছে। কি ঝামেলা আছে দেখো, এটাই বলতেছি যে ইকুয়েশন সলভের থেকে কোন কোন জায়গায় ডিফারেন্ট, ইকুয়েশন সলভের থেকে কোন কোন জায়গায় এসে আলাদা, মানে কোথায় কোথায় ব্যতিক্রমটা আছে, শুধু ব্যতিক্রমের অংশটা দেখাচ্ছি, সব অংশ দেখাচ্ছি না, বাকি অংশ ইকুয়েশনের মতো, সমীকরণের মতোই, বাকি অংশগুলি সমীকরণের মতোই কাজ করে, দুই একটা জায়গায় ব্যতিক্রম আছে সেগুলো দেখা দিচ্ছি। চলো কি বলেছে, সরি, বলেছে if both sides of an inequality, যদি ইনইকুয়ালিটি মানে অসমতার বোথ সাইডকে, দুই সাইডকে is multiplied or divided by negative number, মানে কোন একটা ইকুয়েশনের বোথ সাইড যদি গুণ করা হয় অথবা ভাগ করা হয় by negative numbers, negative numbers দিয়ে গুণ করা হয় বা ভাগ করা হয়, inequality gets reversed. Inequality gets কি রিভার্সড, মানে অসমতার চিহ্ন উল্টে যায়, ইনইকুয়ালিটি উল্টে যায়। এখন প্রশ্ন হচ্ছে কারণ কি? হ্যাঁ উল্টে যায়, এটা কোনো কথা নাকি, এ উল্টে যাবে কেন, রিভার্সড, ঠিক আছে, এই যে চিহ্ন উল্টে যায়, এই উল্টে যাওয়ার ব্যাপারটাকে কেন রিভার্স হয়, চলো একটু ফিল করে আসি, চলো একটু ফিল করে আসি। তো <clears throat> sorry, সে আমরা একটা উদাহরণ চিন্তা করি। মনে করো যে তুমি আমাকে বলো যে 3 হচ্ছে 2 থেকে বড়, 3 হচ্ছে 2 থেকে বড়, সবাই জানো। এখন তুমি বোথ সাইডকে তুমি -1 দিয়ে মাল্টিপ্লাই করলা বা গুণ করলা, তাহলে -1 দিয়ে গুণ করলে এটা কী হবে -3, -1 দিয়ে গুণ করলে এটা কী হবে -2। এবার তুমিই বলো -3 বড় না -2 বড়? অবশ্যই -2 বড়। তাহলে অসমতার চিহ্ন কী হয়ে গেল, উল্টে গেল।
ইনইকুয়ালিটি গেটস রিভার্সড, উল্টে গেল, রিভার্স হয়ে গেল। তাহলে এটা ছিল গ্রেটার দেন, এটা হয়ে গেল লেস দেন। তার মানে আমরা যদি মাইনাস দিয়ে গুণ করি অথবা মাইনাস দিয়ে কী করি, ভাগ করি, হ্যাঁ, তাহলে কিন্তু একই ঘটনা ঘটবে যে ইনইকুয়ালিটির সাইনটা কী হবে, চেঞ্জ হবে, যেটা সমীকরণে চেঞ্জ হতো না, সমীকরণে চেঞ্জ হতো না। তাহলে সমীকরণ থেকে এটা কিন্তু এই অংশে আলাদা, মাথায় রাখতে হবে কিন্তু যে তুমি যত ইনইকুয়ালিটি আছে, তুমি যদি -1 বা -2 বা যাই হোক, -1 কোটি 5 কোটি 10 কোটি যাই হোক, তুমি গুণ করো অথবা ভাগ করো, তাহলে ইনইকুয়ালিটির সাইন, অসমতার চিহ্নটা উল্টে যাবে। যদি গ্রেটার দেন থাকে তাহলে লেস হয়ে যাবে, আর যদি লেস থাকে তাহলে গ্রেটার দেন হয়ে যাবে। ওকে, আচ্ছা, এবার এটাই আসো, এটাই কি বলছে? এটাই বলছে if reciprocal is applied on both sides of an inequality, the inequality gets reversed. এখন প্রশ্ন হচ্ছে রেসিপ্রোকাল আবার কি জিনিস? রেসিপ্রোকাল মানে কি? বিপরীতকরণ, বাংলায় বলি না বিপরীতকরণ, উল্টা উল্টা উল্টা, ব্যস্তকরণ, উল্টা ব্যস্তকরণ যদি করা হয় তাহলে রিভার্সড হয়ে যায়, রিভার্সড হয়ে যায়, চিহ্ন উল্টে যায়, উল্টে যায়। ওকে, আচ্ছা, তো এটা দিয়ে কি বোঝালো চলো একটু দেখে আসি যে এটা দিয়ে বোঝালোটা কি, যে আসলে এটা হইলোটা কি, কিছুই বুঝলাম না। চলো এখন বুঝবা। মনে করো তোমাকে আমি বললাম যে ওয়ান হচ্ছে 2 থেকে ছোট, 1 হচ্ছে 2 থেকে ছোট, এটা সবাই বুঝতেছো, 1 হচ্ছে 2 থেকে ছোট। এখন আমি বোথ সাইডকে উল্টায় দিব, তাহলে ওয়ানকে যদি উল্টায় দিই, 1 তো ওয়ানই হবে, ওয়ানকে উল্টাইলে কী হবে 1/1, তার মানে তো ওয়ানই। আর টুকে উল্টায় দিলে কী হবে 1/2, কারণ টু এর নিচে একটা ওয়ান আছে, উল্টায় দিলে 1/2 হয়ে যাবে। এবার তোমরাই বলো, 1 কিন্তু 2 থেকে ছোট ছিল, কিন্তু একটু খেয়াল করে দেখো, এইবার উল্টায় দেওয়ার পরে এই ভদ্রলোক কিন্তু এই ভদ্রলোক থেকে বড় হয়ে গেছে। শুরুতে এই ভদ্রলোক এই ভদ্রলোক থেকে ছোট ছিল, পরে এই ভদ্রলোক এই ভদ্রলোক থেকে কী হয়ে গেছে, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। ওকে, তাহলে আরেকটা দেখি, চলো চলো আরেকটা দেখি। সে আমি বলতেছি হচ্ছে যে 2 হচ্ছে 3 থেকে মনে করো ছোট, এবার 2কে উল্টায় দিলে কি হবে 1/2, আর 3কে উল্টায় দিলে কি হবে 1/3। তো 1/2 মানে কি 0.5, আর 1/3 মানে কি 0.33। তাহলে এইবার কিন্তু এটা বড় হয়ে গেল, এবার কিন্তু উল্টায় দেওয়ার পরে কিন্তু এটা বড় হয়ে গেল, এটা কি হয়ে গেল, বড় হয়ে গেল, দেখছো? তাহলে অসমতার সাইন কিন্তু উল্টে গেল। তার মানে তুমি যদি উল্টায় দাও, বোথ সাইডকে উল্টায় দাও বা ব্যস্তকরণ করো বা বিপরীতকরণ করো বা রেসিপ্রকাল নাও বোথ সাইডে, তুমি যদি উল্টায় দাও তাহলে অসমতার সাইন অবশ্যই কী হবে, চেঞ্জ হবে। এই দেখো অসমতার সাইন চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে কখন কখন চেঞ্জ হচ্ছে? যখন মাইনাস দিয়ে গুণ করতেছি বা ভাগ করতেছি, অথবা বোথ সাইডকে উল্টে দিচ্ছি, তখন অবশ্যই অসমতার সাইনটাকে তোমাকে চেঞ্জ করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে, কারণ জিনিসটা লজিক্যাল। ওকে, আচ্ছা, তাহলে আশা করি আমরা এই দুটো জিনিস বুঝতে পেরেছি। ইনইকুয়ালিটির ক্ষেত্রে এই জিনিসগুলি খুবই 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 গুরুত্বপূর্ণ। এগুলো যদি তুমি ধরতে না পারো এবং বুঝতে না পারো এবং তুমি যদি ইচ্ছা মতো যদি ভুল করতে থাকো তাহলে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে, তুমি কিন্তু এগুলো সলভ করতে পারবে না। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে এই পর্যন্তই রাখছি, মানে এটা হচ্ছে এপিসোড 1, এটা হচ্ছে ইনইকুয়ালিটি সলভের বা অসমতা সমাধানের এপিসোড 1 হচ্ছে আজকের ভিডিওটা। তো আমরা হচ্ছে অসমতা সলভের যে এপিসোড 2-তে গিয়ে আমরা শিখবো হচ্ছে টেকনিক্সগুলি কি, কী কী টেকনিক্স আছে, কী কী শর্টকাটস আছে, মানে কীভাবে আমরা সবচেয়ে সহজে সবচেয়ে স্মার্টলি বেসিক সহ বুঝে সবচেয়ে ফাস্ট হচ্ছে ইনইকুয়ালিটি সলভ করতে পারো, সেটা হচ্ছে আমরা পরবর্তী এপিসোড থেকে দেখব। আমাদের এরকম টপিক আছে 5টা, দেখো একটু দেখা দিচ্ছি, টপিক 1 এরকমভাবে 5টা টপিক আছে। তো আমরা হচ্ছে পরবর্তী এপিসোডগুলোতে এই জিনিসগুলি শিখবো। তাহলে আজকে এই পর্যন্তই, কিন্তু তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই তোমরা Math Matters with Subrata Shuvo এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং হচ্ছে যে বেল আইকন আছে সেটাকে হচ্ছে ক্লিক করে রাখবে, যাতে করে তোমরা যে কোনো সময় ইনস্ট্যান্ট হচ্ছে নোটিফিকেশন পেয়ে যাও এবং তোমরা আমাদের ভিডিওগুলি দেখতে পারো। এবং আমাদেরকে অবশ্যই ফিডব্যাক জানাবে যে আসলে তোমরা শিখতে পারছো কিনা, ভিডিওতে কোনো কিছু সমস্যা হচ্ছে কিনা, যে কোনো ধরনের সমস্যা, এমন হতে পারে লাইটের কোয়ালিটি বা এটা সেটা অনেক ধরনের সমস্যা থাকে, সেগুলো তোমরা অবশ্যই জানাতে পারো, ঠিক আছে? একদম ফিল ফ্রি, ঠিক আছে, to inform me everything. Okay, তো যাক আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, জয় হোক গণিতের, দেখা হবে বিজয়ে। আল্লাহ হাফেজ।